ক্ষুদ্র উদ্যোক্তাদের ঋণ সরবরাহ বাড়াতে মাঝারি খাতকে আলাদা শ্রেণীতে রাখার দাবি ঢাকা চেম্বারের। সেই সঙ্গে ঋণ পাওয়ার প্রক্রিয়া আরও সহজ করার তাগিদ সংগঠনের সভাপতি। বুধবার রাজধানীর ইআরএফ কার্যালয়ে এক সেমিনারে এসএমই ফাউন্ডেশনের কর্মকর্তারা বলেন, বড় শিল্প গ্রুপের আগ্রাসী আচরণে ছোট উদ্যোক্তারা চ্যালেঞ্জের মুখে, নীতিমালায় তাদের সুরক্ষা দেয়া জরুরি।
দেশে প্রায় ৮০ লাখ কুটির ক্ষুদ্র ও মাঝারি খাতের উদ্যোক্তা ব্যবসা করছে। তাদের প্রতিষ্ঠানে নিয়োজিত কমপক্ষে ২.৫ কোটি শ্রমিক। জিডিপিতে এ খাতের অবদান ২৫%-এর বেশি। শিল্প খাতের ৮০ ভাগের বেশি এসএমইর অন্তর্ভুক্ত। কিন্তু সিংহভাগ ক্ষুদ্র উদ্যোক্তাই ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ সুবিধা বঞ্চিত। তাদের ৩১ ধরনের কাগজ জমা দেওয়ার সক্ষমতা না থাকায় ব্যাংক ঋণের সুযোগ নিচ্ছে মাঝারি উদ্যোক্তারাই। এসএমই নীতিমালা ২০২৫-এর সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে আয়োজিত সেমিনারে ছোট উদ্যোক্তাদের ঋণ প্রাপ্তি সহজ করার তাগিদ দেন আলোচকরা।
বড় অংশের টাকা কিন্তু মিডিয়াম এন্টারপ্রাইজ নিয়ে গেছে। আমাদের কটেজ, ক্ষুদ্র এবং স্মল এন্টারপ্রাইজরা তাদের কাঠামোগত এবং যেই রিকোয়ারমেন্ট ডকুমেন্টেশনের জন্য ওনারা কিন্তু পিছিয়ে পড়ছেন। সো এই পরিবর্তিত যে আপডেটেড আমাদের নীতিমালা হবে, আমরা জোর দাবি জানাবো যে সিএমএসকে আলাদা করে ক্লিয়ারলি একটা ডিফাইন করা উচিত।
দেশে নারী উদ্যোক্তার ব্যবসা ও কর্মজীবন সহজীকরণে ডে কেয়ার সেবা সম্প্রসারণের গুরুত্ব উঠে আসে আলোচনায়। বলা হয়, চতুর্থ শিল্প বিপ্লবে এসএমই খাতের সম্প্রসারণ হবে আরও বেশি।
বিভিন্ন এমবাসির মাধ্যমে যদি কিছু জিনিস শোকেস করা যায়, যেখানে হয়তো আমাদের হ্যান্ডিক্রাফটস বা আমাদের জামদানি শাড়ি বলেন বা আমাদের বেনারসি বলেন, ওগুলি যদি আমরা শোকেস করতে পারি বিভিন্ন দেশে এবং গ্লোবালি যদি আমরা ওইটা এক্সপোর্ট করতে পারি, তাহলে ধরেন ওদের জন্য আরও অনেক বেশি অনুকূল হবে।
কর্পোরেট হাউসগুলোর সাথে এই ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের যে একটি সম্পর্ক, এটি খুব হেলদি আমি বলবো না, এটা হেলদি সম্পর্ক না। কারণ কর্পোরেট হাউস তারা বড়, বড়রা চায় কেবল বেশি বেশি লাভ করা।
সরকারি প্রণোদনা প্যাকেজের আওতায় চলতি অর্থবছর ২৩ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে ৩০০ কোটি টাকা ঋণ দেবে SME foundation.
আমরা টার্গেট করছি 35%-এ নিয়ে যাব।
Hari Saha, Independent News, Dhaka.